সিঙ্গেল বেডের এসি রুম, খুব সুন্দর রুম। বাইরে থেকে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা সিঙ্গেল বেড এখানে প্রোভাইড করা রয়েছে। রুমের স্টার্টিং প্রাইস এখানে কত থেকে আছে?
এতে সেকেন্ড ফ্লোরে আছে নন এসি 650 অফ সিজনে, আর সিজনের সময় নন এসি আছে 850 বা 1050ও হয়ে যায়।
আচ্ছা, হোটেলে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে?
হ্যাঁ, অ্যালাউ আছে, কিন্তু 18-র নিচে হলে অ্যালাউ নেই, 18-র উপরে হতে হবে, অ্যালাউ আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওদের সবার আধার কার্ড আনতে হবে, ডকুমেন্টস।
আচ্ছা। Channel Travel সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো সবার প্রথমে তোমাদেরকে একটু সরি জানাবো, কারণ বহুদিন তোমাদের কিন্তু ভিডিও দিতে পারিনি। আর এবার কিন্তু ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। একটা কথা বলে দিই, bakkhali কিন্তু অনেকগুলো ভিডিও ছেড়েছি, এটাই কিন্তু লাস্ট ভিডিও, পরে অবশ্যই আসবে। আর এবার কিন্তু আরও নতুন নতুন জায়গার ভিডিও কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো চ্যানেলটার সাথে জুড়ে থাকো, তোমরা সবাই আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবে। তো আজকে একটা খুব ভালো হোটেল নিয়ে চলে এসেছি bakkhali তে, সেটাই কি তোমাদেরকে আমি রিভিউ দেবো। হ্যাঁ, এই bakkhali রোডের উপরে কিন্তু একটা খুব সুন্দর ট্যুরিস্ট লজ আছে, সেটাই তোমাদেরকে আজকে রিভিউ দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক আজকে। তো বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু Sahana tourist and lodge, AC and non AC room কিন্তু অ্যাভেলেবেল। দেখো কত সুন্দর কিন্তু হোটেলটা একটা জায়গায়। আর এইটা হচ্ছে কিন্তু bakkhali নামখানা রোড, নামখানা স্টেশন থেকে কিন্তু এই রোডটা দিয়ে কিন্তু এসে কিন্তু এই দিকে সোজা কিন্তু চলে যাচ্ছে bakkhali সি বিচের দিকে। আর এই ঠিক মেন রোডের উপরে কিন্তু সাহানা ট্যুরিস্ট অ্যান্ড লজ, ঠিক আছে। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলে তোমাদের কিন্তু আজকে রিভিউ তোমাদেরকে আমি দেবো। একদম বন্ধুরা রোডের পাশেই কিন্তু পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে bakkhali মেন রোড, ঠিক আছে, সি বিচ যাওয়ার মেন রোড, স্টেশন যাওয়ার মেন রোড, নামখানা রোড। আর এই কিন্তু একদম নিচে নেমে গেলে কিন্তু একদম রোডের পাশে কিন্তু খুব সুন্দর একটা লজ, দারুণ লজ। দেখো সাইডে কিন্তু পার্কিং জায়গা রয়েছে অনেকটা, চার চাকা নিয়ে আসলে কিন্তু বাইক নিয়ে আসলে তোমরা পার্কিং করতে পারবে, তার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জ লাগে না। তো চলো আমরা হোটেলে যাচ্ছি, আর হোটেলের ভিতরে গিয়ে তোমাদেরকে একটু সব দেখাচ্ছি ভালো করে। তো এটা হচ্ছে বন্ধুরা Sahana tourist and lodge, AC and non AC room available. আর দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লজটার ডিজাইন করা আছে। আর আমরা এখন হোটেলের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে কিন্তু হোটেলের কিন্তু এন্ট্রি পয়েন্ট, মানে হচ্ছে ঢোকার গেট। আর এইটা হচ্ছে কিন্তু সামনে ঢুকে কিন্তু তোমরা একদম রিসেপশান পেয়ে যাবে। এটা হচ্ছে কিন্তু হোটেলের রিসেপশানটা খুবই সুন্দর। এটা হচ্ছে রিসেপশানটা। যখনই তোমরা আসবে কিন্তু তো এইখানে কিন্তু তোমরা কথা বলে নেবে বুকিংয়ের জন্য। তো চলো আমরা একটু উপরে যাবো, আর উপরে গিয়ে তোমাদেরকে একটু রুমগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কিন্তু একতলাতে উপরে উঠে গেছি, আর একতলাতে কিন্তু তোমাদের একটা খুব সুন্দর রুম দেখাবো। এটা হচ্ছে কিন্তু রুম নম্বর হচ্ছে 06। এটা হচ্ছে সিঙ্গেল বেডের এসি রুম, খুব সুন্দর রুম। বাইরে থেকে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা সিঙ্গেল বেড এখানে প্রোভাইড করা রয়েছে। আর তার সাথে কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর রুমে কিন্তু ঢুকেই কিন্তু পেয়ে যাবে খুব সুন্দর একটা আয়না, দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল কত বড় একটা সুন্দর আয়না রয়েছে। তার সাথে কিন্তু ইলেকট্রিক চার্জার পয়েন্ট রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মশা মারার জন্য অল আউট প্রোভাইড করা আছে যাতে মশা না কামড়ায়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ব্লু স্টারের এসি লাগানো আছে, আর তার সাথে কিন্তু ওয়াইফাইও আছে। এখানে কিন্তু তার সাথে উপরে পাখাও রয়েছে। আর খুব সুন্দর একটা বেড প্রোভাইড করা হয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার। আর এখানে কিন্তু ডাস্টবিনও আছে। তার সাথে রুমের ভিতর রয়েছে কিন্তু টিভি, এখানে চার্জার পয়েন্টও আছে।
আর এখানে কিন্তু একটা ছোট্ট কিন্তু লাঞ্চ ডিনার করার জন্য কিন্তু এখানে একটা জায়গা রয়েছে, তার সাথে কিন্তু দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল আছে, আর এখানে বসে তোমরা লাঞ্চ ডিনার করতে পারো। আর এটা কিন্তু রুমের সাথে কিন্তু ওয়াশরুমটা। তো চলো ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু ওয়াশরুমটা, দেখো খুবই পরিষ্কার আর অনেকটাই বেশ বড় আছে, খারাপ না। আর উপরে শাওয়ারের ব্যবস্থা করা আছে, আর এখানে কিন্তু বেসিনও আছে। তো এটা ছিল কিন্তু এই রুমের কিন্তু ওয়াশরুমটা। বন্ধুরা তোমাদেরকে আমি সিঙ্গেল বেডের এসি রুম দেখালাম, আর তার ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে কিন্তু রুম নম্বর 07। এটা হচ্ছে কিন্তু ডবল বেডের রুম, নন এসি রুম। তো চলো এই রুমটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু একটা বেড দেওয়া রয়েছে এখানে, আর তার সাথে কিন্তু বেডের কাছে কিন্তু ইলেকট্রিক চার্জার পয়েন্ট রয়েছে, তোমরা ফোন চার্জ করতে পারবে। আর এখানে কিন্তু জামা কাপড় রাখার জন্য কিন্তু খুব সুন্দর একটা হ্যাঙ্গার দেওয়া রয়েছে, একদম নতুন। আর তার সাথেও কিন্তু উপরে পাখাও রয়েছে। তোমাদেরকে বলেছি এটা কিন্তু নন এসি রুম। তো এটা কিন্তু বন্ধুরা কিন্তু ডবল বেডের রুম। এখানে কিন্তু একটা বেড দেখছো, আরও একটা বেড তোমাদেরকে দেখেছি। আর তার সাথে কিন্তু উপরে এখানে পাখা লাগানো আছে। আর রুমের ভিতরে খুব সুন্দর কিন্তু রং করা আছে, রিসেন্টলি পট্টি করা আছে, খুব সুন্দর লাগছে। আর এই দিকে তোমাদেরকে আরও একটা রুম দেখাচ্ছি আমি, যেখানে বেড আছে। তো এইখানে দেখো এই আরও একটা বেড, এটা হচ্ছে কিন্তু ডবল বেডের রুম। তোমাদেরকে ওই একটা বেড দেখালাম, আর ঠিক এর পাশেই কিন্তু আরেকটা বেড রয়েছে। আর এখানেও কিন্তু উপরে পাখা রয়েছে, এসি নেই, এটা কিন্তু নন এসি রুম ডবল বেডে। খুব সুন্দর কিন্তু বিছানা, দেখো সবথেকে বড় কথা খুবই পরিষ্কার। তোমাদেরকে দেখাচ্ছি দুটো বালিশ রয়েছে, খুব সুন্দর বিছানার চাদর, খুব সুন্দর একটা খাট রয়েছে। এখানেও কিন্তু মাথার পাশে কিন্তু ইলেকট্রিক চার্জার পয়েন্ট আছে। আর তার সাথে এখানেও কিন্তু একটা খুব সুন্দর বড় ড্রেসিং টেবিল আছে, যেখানে তোমরা তোমাদের নিজেদের মতো সাজগোজ করতে পারবে। আর এখানে কিন্তু লাঞ্চ ডিনার করার জন্য দুটো চেয়ার, একটা টেবিল পর্যন্ত দেওয়া আছে। আর এটা কিন্তু ওয়াশরুমটা অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু এই রুমের ওয়াশরুমটা, দেখতে পাচ্ছ উপরে শাওয়ার আছে এবং এখানে কিন্তু বেসিনের ব্যবস্থা করা আছে। তো এটা হচ্ছে এই রুমের ওয়াশরুমটা। তো বন্ধুরা গ্রাউন্ড ফ্লোরে ছিল রিসেপশনের সামনে, আর গ্রাউন্ড ফ্লোরের রিসেপশনে এটি রিসেপশন, আর রিসেপশনের পাশে কিন্তু খুব সুন্দর রুম রয়েছে, রুম নম্বর 03। আর এই রুমটা তোমাদেরকে একবার দিয়েছি, এটাও কিন্তু সিঙ্গেল বেডের নন এসি রুম। উপরে দেখতে পাচ্ছ পাখা লাগানো আছে, আর তার সাথে খুব সুন্দর একটি বেড দিয়ে সাজানো আছে কিন্তু। আর তার সাথে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল আছে কিন্তু লাঞ্চ ডিনার করার জন্য। পুরো রুমটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, কত সুন্দর কিন্তু টাইলস দিয়ে কি সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, খুব পরিষ্কার। আর এখানে রয়েছে কিন্তু একটা বেডের পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, কিন্তু ইলেকট্রিক চার্জার পয়েন্ট রয়েছে। তার সাথে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু অল আউট রয়েছে মশা মারার জন্য, কিন্তু এটা একটা খুব ভালো কিন্তু ফেসিলিটি। আর এখানেও কিন্তু বেডের পাশে কিন্তু ইলেকট্রিক চার্জার পয়েন্ট আছে, বোর্ড আছে চার্জ দেওয়ার জন্য।
জেমস আছে তো, সেই টোটো যে
আর এটা কিন্তু এই রুমে কিন্তু ওয়াশরুমটা অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই দোকানে জেমস পাবি না।
এটা হচ্ছে এই রুমের ওয়াশরুমটা। দেখো ওয়াশরুমটা কতটা বড় আর কতটা পরিষ্কার। কোমোটের ব্যবস্থা করা আছে এখানে, ডিজাইনিং দুটো কল আছে, উপরে কিন্তু শাওয়ার আছে, তার সাথে খুব সুন্দর একটা আয়না দেওয়া আছে। এখানে কিন্তু বেসিন হয়ে দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার কিন্তু বেসিন। আর এটা হচ্ছে কিন্তু এই রুমের ওয়াশরুমটা। তো বন্ধুরা তোমাদের কিন্তু তিনটে রুম টোটাল আমি দেখালাম, আর খুব বেশি রুম আমি দেখাতে পারলাম না, যেহেতু বাকি রুমগুলোতে কিছু গেস্ট রয়েছে, তো এই রুমগুলো দেখালাম। আর তোমাদেরকে প্রত্যেকটা ডিটেল আমি দিয়ে দেবো, রুমের প্রাইস কী আছে, এসি নন এসি রুমের প্রাইস কী আছে। তো এখন আমরা রিসেপশনে দিদির কাছে যাবো, আর দিদির থেকে আমরা রিসেপশনে সব কিছু ডিটেল জেনে নেবো। তো চলো রিসেপশনে যাওয়া যাক। আমরা রিসেপশনে চলে এসেছি, আর দিদি রিসেপশনে এসে কিন্তু দিদিকে পেয়ে গেছি। হোটেলটা আমরা দেখলাম যে এখানে একটা জিনিস জিজ্ঞেস করবো যে রুমের স্টার্টিং প্রাইস এখানে কত থেকে আছে?
এতে সেকেন্ড ফ্লোরে আছে নন এসি 650 অফ সিজনে, আর সিজনের সময় নন এসি আছে 850 বা 1050ও হয়ে যায়।
আচ্ছা
আর এসি হলে নন অফ সিজনে 1050, আর সিজনের সময় হলে 2000 2500 হয়ে যায়।
আচ্ছা, তো ফার্স্টে যে সিঙ্গেল বেডের এসি রুমটা দেখালাম, তো ওই রুমটার প্রাইস কত আছে?
সেকেন্ড ফ্লোরে আছে নন এসিতে, নন এসিতে 750 আর অফ সিজনে, আর সিজনে হয় 850 বা 1050ও হয়ে যায়।
হুম, 750। আচ্ছা
আর ইয়েতে হয় এসিতে হবে অফ সিজনে 1050, আর সিজনে হয়ে যায় 2500 3000।
আচ্ছা, সিজনে 2,500 থেকে 3,000 চলে যায়।
হ্যাঁ,
আর যে ডাবল বেডের রুমটা যে আমি দেখালাম, যেটা হচ্ছে নন এসি, ওইটার প্রাইসটা কত আছে?
ওইটার প্রাইস অফ সিজনে আছে 1050, আর সিজনে হয় ওই রকম 2500 থেকে 3000 হয়ে যায়।
আচ্ছা, তো আমার নেক্সট প্রশ্ন হচ্ছে যে আপনাদের টোটাল এই হোটেলটায় কতগুলো রুম আছে?
এখানে 10টা রুম আছে, 10টা রুমের মধ্যে 8টা ভাড়া দেওয়া হয় আর দুটো দেওয়া হয় না।
আচ্ছা, মানে দুটো এমনি প্রাইভেট থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছুক্ষণ আগে যে দেখালাম আপনার এই এত সুন্দর রিসেপশনের পাশে যে এই রুমটা আমি দেখালাম, তো এই রুমটার প্রাইসটা কত আছে?
এইটা আছে অফ সিজনে 650, আর সিজনে হয় 700 850 হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
আর এতে এটা তো সিঙ্গেল বেড, কিন্তু এতে এসি নেই, এটা নন এসি।
আচ্ছা, এটা নন এসি রুম।
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল বেডের যে রুমগুলো আমি দেখালাম, তো সিঙ্গেল বেড রুমগুলোতে কতজন থাকতে পারবে?
2 থেকে 3 জন।
2 থেকে 3 জন, মানে ম্যাক্সিমাম 3 জন হয়, তার থেকে বেশি অ্যালাউ হয় না।
হ্যাঁ, না, এটা অ্যালাউ হয় না।
আচ্ছা, আর আপনার হোটেলে কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে? মানে যারা অবিবাহিত ছেলে মেয়ে?
হ্যাঁ, অ্যালাউ আছে, কিন্তু 18-র নিচে হলে অ্যালাউ নেই, 18-র উপরে হতে হবে, অ্যালাউ আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওদের সবার আধার কার্ড আনতে হবে, ডকুমেন্টস।
আচ্ছা, ওকে। আর নেক্সট প্রশ্ন হচ্ছে যে একটা খুব ডিমান্ডেবল কোশ্চেন, মানে অনেকের থাকে যে ইউটিউবে একটা প্রাইস আমি শুনলাম ভাড়া, তো গিয়ে দেখবো যে একটা ওরকম, তো এরকম কিছু এখানে নেই তো?
এরকম কিছু এখানে নেই, যেটা বলা হচ্ছে ওটাই নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে বকখালিতে সিজন আর অফ সিজনটা কখন যদি একটু বলেন?
বকখালিতে অফ সিজন গরমের সময় একটু অফ সিজন হয়।
মানে গরমকালটা bakkhali অফ সিজনই থাকে, মোটামুটি ফাঁকাই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সময় মানে হোটেলের প্রাইসটা মানে কম থাকে, অনেকটাই কম থাকে, এবং রুমও অ্যাভেলেবেল থাকে।
কম থাকে। হ্যাঁ। আর হ্যাঁ, আর ঠান্ডার সময় ওই 25শে ডিসেম্বর টিসেম্বর ওগুলো সিজন, ওগুলো ভাড়া বাড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বা দুর্গা পুজো।
আচ্ছা আচ্ছা। তো অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি চাইবো যে আমার যে ইউটিউব দর্শক বন্ধুরা আছে তারা আপনার হোটেলের ভিডিওটাকে পছন্দ করুক। তো বন্ধুরা, হোটেলের রিভিউটা কিন্তু তোমাদেরকে দিয়েছি, আর চেষ্টা করেছি সবগুলো দেখানো, কিন্তু সবগুলো দেখাতে পারিনি। তিনটে রুম তোমাদের দেখেছি, আর বাকি ডিটেল কিন্তু তোমাদেরকে আমি রিসেপশন থেকে সব কিছু দিয়ে দিলাম। আর একটা কথা বলি, বকখালিতে কিন্তু রাস্তার ধারে কিন্তু প্রচুর হোটেল আছে। bakkhali সি বিচে যাওয়ার জন্য কিন্তু এরকম প্রচুর হোটেল পাবে, কিন্তু তার মধ্যে একটি খুব সুন্দর হোটেল হলো কিন্তু এই সাহানা লজ। আর তোমরা এত সুন্দর রোডের ধারে কিন্তু এত সুন্দর ভিউ হোটেল কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও bakkhali তোমরা কবে আসছো। আর তোমরা যাদের যাদের কোয়ারি আছে আমাকে কিন্তু কমেন্ট করো, আমি নিজে অবশ্যই রিপ্লাই দেবো তোমাদেরকে। তো চলো এই বলে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে।